5 বছর আগে বিশ্বজুড়ে ভয়াবহ রূপ নেওয়া করোনা ভাইরাস ফের নতুন রূপে ফিরে আসছে। এর মধ্যে দেশের বিভিন্ন জেলায় শনাক্তের পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে। মানুষজনকে স্বাস্থ্য বিভাগ থেকে স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশনাও দেওয়া হয়েছে। দেরিতে হলেও রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে করোনা ভাইরাস শনাক্তে পরীক্ষা কার্যক্রম শুরু হয়েছে। মঙ্গলবার থেকে হাসপাতালে আনুষ্ঠানিকভাবে করোনা পরীক্ষার কার্যক্রম শুরু করা হয়। রংপুর বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তর থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। তবে এর মধ্যে শনাক্ত রোগীর চিকিৎসায় রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে আইসোলেশন ওয়ার্ড প্রস্তুত করা হয়েছে জানানো হয়।
আমাদের রংপুর মেডিকেল হসপিটালে এখন পর্যন্ত আমরা কোনো কোভিড রোগী শনাক্ত করা হয়নি এবং ওরকম রোগী পাওয়া যায়নি এখন পর্যন্ত। কিন্তু আমরা সেই রোগী যাতে দ্রুত শনাক্ত করা যায় সেজন্য আমাদের কাছে অলরেডি র্যাপিড অ্যান্টিজেন কিট আছে, পর্যাপ্ত পরিমাণে কিট আছে এবং যে কোনো সময় প্রয়োজন আমরা সেই কিট দিয়ে আমরা রোগী পরীক্ষা করতে পারবো।
সংশ্লিষ্ট সূত্র বলছে, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিকভাবে 4 শতাধিক করোনা শনাক্তকরণ কিট সরবরাহ করা হয়েছে। ধাপে ধাপে বিভাগের অন্যান্য হাসপাতালেও পরীক্ষার ব্যবস্থা চালুর পরিকল্পনা রয়েছে। তবে এখন পর্যন্ত RT-PCR মেশিনের মাধ্যমে নমুনা বিশ্লেষণ চালু হয়নি বলে জানা যায়। সূত্র আরও জানায়, করোনা পরীক্ষার পরিধি বাড়ানো গেলে দ্রুত সংক্রমণ শনাক্ত ও প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। এজন্য স্থানীয় হাসপাতালগুলোর সক্ষমতা বৃদ্ধির উপর জোর দিচ্ছে স্বাস্থ্য বিভাগ। একই কথা জানান রংপুর জেলার সিভিল সার্জন ডাক্তার শাহিন সুলতানা। তিনি বলেন, করোনার সংক্রমণ বাড়লেও জনগণকে আতঙ্কিত হওয়া যাবে না। আক্রান্ত রোগীর জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আইসোলেশন বেড প্রস্তুত করা হয়েছে। আমরা আগেও করোনা মোকাবিলা করেছি, এবারও পারব, শুধু এ বিষয়ে সচেতন থাকতে হবে।
এখন পর্যন্ত আসলে আমার রংপুরে যে ৮টা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে বা অন্য কোথাও আমার কোনো এ ধরনের রুগী ভর্তি নেই বা এরকম কোনো রুগী আসে নাই। আমরা আসলে সচেতন হব আগের মতোই। আগে যেভাবে আমরা স্বাস্থ্যবিধি মানতাম ১৯ সালে ২০ সালে, ওরকমভাবেই আবারও আমরা মাস্ক ব্যবহার করব, সাবান দিয়ে হাতটা পরিষ্কার করব এবং নোংরা হাতটা মুখে বা নাকে কিংবা এগুলোতে দিব না। তারপর হাঁচি কাশির সময় আমরা যে মাস্ক, রুমাল কিংবা কাপড় ব্যবহার করতাম, টিস্যু ব্যবহার করতাম, সেগুলোই করব। আর অবশ্যই মানে কি যে ডাক্তারের পরামর্শে তো আমরা থাকবই।
আর করোনা প্রতিরোধ স্বাস্থ্য বিভাগ থেকে নিয়মিত মাস্ক ব্যবহার সহ জনসমাগম এড়িয়ে চলার নির্দেশনা দেওয়া হলেও তা মানা হচ্ছে না।
আমাদেরকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। দেন হইতেছে মানে যখন তখন বাসার বাইরে অপ্রয়োজনে বের হওয়া যাবে না।
প্রয়োজনে বের হইতে হবে, আর মাস্ক পরা লাগবে, দেন হচ্ছে স্যানিটাইজার, হ্যান্ড স্যানিটাইজার ইউজ করতে হবে, স্যাভলন ইউজ করতে হবে। হ্যাঁ, আমি পড়ি নাই, বাট আমি মানে অবশ্যই অবশ্যই পরা দরকার। হ্যাঁ, এটা আমার ভুলই হয়েছে, পরা দরকার, মাস্ক পরা দরকার।
রংপুর স্বাস্থ্য বিভাগ বলছে, 2022 সালের 8 অক্টোবর থেকে রংপুর বিভাগে করোনা সংক্রমণের হার শূন্যের কোঠায় নেমে আসতে থাকে। প্রায় 3 বছর ধরে এই অঞ্চলে করোনা শনাক্তের হার শূন্যের কোঠায় রয়েছে। এদিকে রংপুরে ঘরে ঘরে সর্দি, জ্বর, কাশি দেখা দিয়েছে। হাসপাতালগুলোতে এ সংক্রান্ত রোগীর ভিড় বাড়ছে। হারুনা রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.